কিপটা বেটা,
কি গরম, খেয়ে দাও তো।
আমি খাই।
তুমি নিয়ে
যেটা বলছি সেটাই করতে হবে, বুঝছেন?
মেয়েটা আমার অসুস্থ, কোন সময় থেকে সেই ঘুমের থেকে উঠছে, বিকালে কারোর কোনো হুদিস নাই।
দিদা আমাকে একটু দিবা?
কেন সবকিছুর মধ্যে তোমার বাম হাত ঢুকাইতে হবে কিসের জন্য?
দাও দাও।
কেন? শোনো, এই একটা ফোঁটা ছিটা যদি এদিক উপরে ওঠে না, তাহলে এই একটা ফোঁটা ফোঁটা করে তোমার আমি ফেটবো।
এই এখন উড়ে দেখো।
হ্যাঁ মনে রেখো, এটাই মনে রেখো, তোমার সবকিছুর মধ্যে তোমার আমার থাকতে হবে।
মায়েরা কি খালি তোমার?
না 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 না, সব তো তোমাগোই, আমার কি? আমার তো কিছুই নাই এ ঘরে। এ ঘর বাড়িতে আমার কিছু আছে নাকি?
কি এত চিল্লা চিল্লি, সমস্যা কি?
সমস্যা তোর এই কাটা বিচ্ছু সরা, কাটা বিচ্ছু।
কি বিচ্ছু? কাটা বিচ্ছু
হ্যাঁ, তোর এই মেয়ের জন্য আমি কোনো কাজ সুস্থ করতে পারি না,
করতেছো কি আব্বা?
প্যানকেক বানাচ্ছি আর লাস্টে যে ক্রিমটা থাকে।
দেখছস? মানে টাওয়ার ডাইল চেল আর মাওয়ার ফুটাফুটি,
কিসের টাইল টাইল কিসের বুড়াবুড়ি?
টাওয়ার ডাইল চেল আর মাওয়ার ফুটাফুটি, মানে আমার সব, আর উনি মাঝখানটা এসব ফুটাফুটি দেখাইতেছে,
এই দেখো আমি কত জোরে জোরে করতেছি, তোমার এই বাড়ির কান্দে যায় নাই।
দেখছস?
কিপটা বেটা,
কি এটা?
দেখো খুলো।
শুভ বিবাহ? কার শুভ বিবাহ?
হ্যাঁ হ্যাঁ, সেদিন কেন বললাম তোমাকে বিয়ের দাওয়াত আছে, বাগেরহাট যাবো। হুম, তোমাকে আমি বললাম যে আমার ড্রেস বানাইতে দিছি, টাকা দাও। তুমি তো এখন ঘরের ভিতরে কোনো টাকা রাখো না, আমি কি তোমার মানি ব্যাগ থেকে কার্ডটা নিয়ে ইউজ করতে পারি?
আমার মানি ব্যাগে কোনো কার্ড মার্ড কিছু নাই বাবা।
তাই নাকি?
জি,
ঘরে টাকা রাখো না, কার্ডে টাকা নাই, তাহলে তোমার আমি কি করতে পারি বলো? হ্যাঁ, অবশ্যই আমি তোমার কার্ড ইউজ করবো, ওখান থেকে আমি কেনাকাটা করবো, শপিং করবো, আমার ড্রেস আনবো।
এ কেমন জালিয়াতি কাহিনী শুরু করছো?
হ্যাঁ, তুমি তো কিপ্ট হয়ে গেছো, তাহলে তোমার সাথে তো এগুলোই করা উচিত বলো, এছাড়া কি করবো?
মানে এর জন্য আমার বিয়ের কার্ড ধরাই দিবা তুমি?
হ্যাঁ, বিয়ের কার্ড দাঁড়াই দিছি, আমরা যাচ্ছি সবাই, বুঝছো? এর জন্য তো অনেক শপিং করতে হবে, বিয়ে থেকে যেতে হলে শপিং করতে হয় না, তুমি জানো না এটা, বুঝছো?
জি বুঝছি।
যেটা বলছি সেটা করো, নাহলে কিন্তু তোমার মানি ব্যাগে কার্ড থাকবে না, এটা তুমি বুঝে শুনে রাখো, যেটা বলছি সেটাই করতে হবে, বুঝছো?
যেটা বলছি সেটাই করতে হবে, বুঝছিস? পড়ো পড়ো, ভালোভাবে পড়ো, পড়ো পড়ো,
আরে পড়তাছি, আরে পড়তাছি।
আইজান ননি,
হ্যাঁ
ও ওগুলো কি গরম, খেয়ে দাও তো।
তুমি তুমি নিয়ে নিলে কেন?
আমি খাই, তুমি পড়ো পড়ো।
তুমি নিয়ে নিলে কেন?
আর না বেশি।
শোন, কারাকারি করিও না, আমি যা কই তাই একটু কথাটা শুইনো। হ্যাঁ, আমরা বাগেরহাট যেতেছি
হুম, হ্যাঁ যাইতেছ
এবং সাথে
সাথে, আমি জানি না, আমি যাইতে পারবো না, আমার কাজ আছে, ঠিক আছে? তোমরা তোমাদের মতো করে যেও।
যাও,
ছাড় ছাড় ছাড়।
চল।
হ্যাঁ, তুমি এসে এক পা দিয়ে বসে বসে টুং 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 করবে তাই না? তুমি যাইতে পারবে না মানে?
মা দেখছো তোমার বউ কত, এই তোমার বউ কত বেয়াদব, আমার এক পা দিয়ে টুমটুম করবো।
ঠিক আছে, সে বলে যাবে না, তাহলে এক পা দিয়ে সে বসে বসে
কালকে কিন্তু আমি বিয়ে করলাম একটা,
কি করবো রে, কালকে আমি স্কুলেও মারছি এমনি এমনি কইরা।
তুমি টুং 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 করে ঘোরাফেরা করবে না?
থাক, গ্যাঞ্জাম ফ্যাসাদ করো না, আমরা যাইতেছি।
মানে আমি কিন্তু যে যে যাম না মা।
একশো দুই ভাই
শুনছো তুমি? যাইতেছি তো যাইতেছি।
এই তুই আমার এগুলো খাইছিস কি লিগা?
এটা আমার জন্য আনছে।
দে।
এই
ছেলে বাগেরহাট যাইতে দিতেছে না।
তুই একটার মধ্যে আরেকটা ঢুকাই দিবি। আর আমার কথা শোন, ফ্রিজে আইসক্রিম আছে না, একটা আইসক্রিম নিয়ে যাই, ওরা ঠান্ডা আইসক্রিমটা খাওয়াবি, খাওয়াইয়ে ঠান্ডা মাথায় বুঝাবি।
জি আছে।
না বুঝলে, খাওয়ার পরও যদি না বুঝে তাহলে কি করবি, ওর তাল্লো পাশে একটা বাড়ি মারবি।
হ্যাঁ কি করবো? সত্যি?
হ্যাঁ, তারপর ও তো ভালো, ওর বাপ চাচা খালু যারা যা আছে তারাও ধরে পড়ে।
পাটা ফুলতেছে দিন দিন, দেখছো?
এই নাও তোমার জন্য আইসক্রিম আনছি, খাও খাও।
আইসক্রিম আছে আমার জন্য, উপরে ভালোবাসা রে।
হ্যাঁ খাও।
বাহ সুন্দর।
এবার খান।
হম, মজা, ধন্যবাদ। হম, মজা, ধন্যবাদ।
কি এবার মাথা ঠান্ডা হয়েছে?
আমার মাঝে তো ঠান্ডাই।
ও তোমার মাথা ঠান্ডা?
হুম,
ও তার মানে আমরা বাগেরহাট যাচ্ছি। হ্যাঁ
বাইরে যাচ্ছি মানে?
হ্যাঁ বাগেরহাট যাচ্ছি, বাগেরহাট যাবো কিন্তু তুমিও যাবে সাথে, তুমিও যাবে সাথে।
যাব না, যাব না।
আবার বলতেছি তুমিও যাবে সাথে।
মানে এই আইসক্রিম দিয়ে আমারে তুমি কি বাগের যাওয়ার লিগা?
তুমি বলো যাবে কিন্তু আমাদের সাথে।
না।
দেখছো এটা দেখছো? দিব একটা মাথার উপর বাড়ি, যাবে?
মানে শাশুড়ির মতো সন্ন্যাস হয়েছে, প্রথমে আইসক্রিম দিছে আর অন্য তলে হচ্ছে লাঠি লইছে।
মাথার উপর একটা বাড়ি দেবো যদি এরকম করে তুমি আমাদের সাথে না যাও এখন। যাবে কি যাবে না বলো? বলো যাবে?
হ হ হ, যাবো যাবো, হ যাবো যাবো, হ হ যাবো যাবো যাবো।
সত্যি একদম পাক্কা তো? ঠিক আছে তো? খাও এবার, মাথা ঠান্ডা করার বেশি করে খাও।
মনে থাকে জানো, আর যেন বলা লাগে না, এটাই মনে রেখো।
তো যাও গা সামনে দিকে যাও গা।
আ ঠিকভাবে ধরো।
ওকে,
হুম,
মানে কোথাও শান্তি নেই। প্রথমে আইসক্রিম দিল মাথা ঠান্ডা করার লেগে, তারপর হচ্ছে হলো আইসে লাড়ি লয় আমার আমার লিগা। কি যে অশান্তিতে আছি কেমনে বোঝাই আপনাদের। এই দেখেন আমার মাই,
মানা মানা নিলে যাব।
দেখছেন এরকম কি আপনার আপনারাও কি যারা আমার ভিডিও দেখেন আপনারাও কি আপনাদের হাজবেন্ডের এরকম জ্বালান? তো ভিডিওটা ভালো লাগলে ও খাচ্চরগুলো I love you two. যাওগা সামনে দিকে আউগা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস অ্যান্ড আজকের জন্য এখানেই টাটা।
শেয়ার। টাটা। আর আইসক্রিম খাই।
হুম।